বরাক উপত্যকার উন্নয়নের জন্য রাজ্য এবং কেন্দ্র সরকারের বাইশ হাজার ছশো তেইশ কোটি টাকার উন্নয়নমূলক কাজের পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী কৌশিক রায় এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব আদিল খান। আজ সোমবার তিন জেলার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বরাক উপত্যকার পঁচিশটি বৃহৎ প্রকল্পের কাজের পর্যালোচনা বৈঠক করেছেন রাজ্যের খাদ্য, গণবন্টন ও ভোক্তা বিষয়ক বরাক উপত্যকা উন্নয়ন, খনি ও খনিজ সম্পদ বিভাগের মন্ত্রী কৌশিক রায়। শিলচরের কাছাড় জেলা প্রশাসকের কার্যালয়ের নতুন সম্মেলন কক্ষে আজকে পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন মন্ত্রী সহ অন্যান্য আধিকারিকরা। বৈঠক শেষে রাজ্য সরকারের আঠারোশো উননব্বই কোটি টাকার উন্নয়নমূলক কাজে পর্যালোচনা করা হয়। এছাড়াও কেন্দ্রীয় সরকারের অধীন বিভিন্ন প্রকল্প এবং সড়ক নির্মাণ ইত্যাদি প্রকল্প মিলিয়ে বাইশ হাজার তেইশ কোটি টাকার উন্নয়নমূলক কাজের পর্যালোচনা বৈঠক হয়। মন্ত্রী কৌশিক রায় জানিয়েছেন, একশো পঁয়ত্রিশ কোটি টাকার মিনি সচিবালয় সেপ্টেম্বরের মধ্যে সম্পন্ন করা হবে বরাকে। এর মধ্যে ছশো কোটি টাকার শ্রীভূমি মেডিকেল কলেজ, অক্টোবরের মধ্যে পাঁচশো সিটের শিলচর মেডিকেল কলেজের নতুন ভবন, Silchar circuit house super speciality হাসপাতাল, লক্ষ্মীপুর জেলা হাসপাতালে একশো সাতাশ কোটি, কনভেনশন সেন্টারে পনেরো কোটি, শিলচর জেলা গ্রন্থাগার নির্মাণের কাজ ডিসেম্বরের মধ্যে শেষ করার উপর জোর দিয়েছেন মন্ত্রী। এদিন সাংবাদিক বৈঠকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব আদিল খান, কাছাড়ের জেলা উপায়ুক্ত মৃদুল কুমার যাদব, প্রদীপ কুমার দ্বিবেদী, হাইলাকান্দির জেলা শাসক নিসর্গ হিবারে গৌতম প্রত্যেকেই উপস্থিত ছিলেন।
সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে গত সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট নামে একটা নূতন ডিপার্টমেন্ট গঠন করার সিদ্ধান্ত আসাম মন্ত্রিসভায় নেওয়া হয়েছিল এবং তারপরে এগারোই ডিসেম্বর নোটিফিকেশন বেরোয়, একটা নূতন ডিপার্টমেন্ট তৈরি করা হয়। আপনাদের মনে আছে যে নর্থ ইস্টের ডেভেলপমেন্টের জন্য বাজপেয়ীজি যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তো ডোনার মিনিস্ট্রি তৈরি করা হয়েছিল এই জন্য যাতে নর্থ ইস্টের উত্তর পূর্বাঞ্চলের ডেভেলপমেন্ট করা যায়। এবং ঠিক সেই ধাঁচে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বরাক উপত্যকার উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য এই নূতন ডিপার্টমেন্টে উনি গঠন করেছিলেন। আমাকে এই ডিপার্টমেন্টের প্রথম মন্ত্রী হিসাবে উনি দায়িত্ব দিয়েছিলেন এবং গত কিছুদিন পূর্বে আমাদের হাইলাকান্দি বরাক উপত্যকায় কাজ করা অভিজ্ঞতা সম্পন্ন আমাদের হাইলাকান্দির প্রাক্তন জেলা শাসক তথা আজকের দিনে যিনি ট্রান্সপোর্ট, ফরেস্ট ইত্যাদি ডিপার্টমেন্ট দেখছেন শ্রী আদিল খান মহাশয়কে উনি এটা সেক্রেটারি হিসাবে দায়িত্ব দিয়েছিলেন, উনিও এখানে উপস্থিত আছেন। আমাদের কাছাড়ের আয়ুক্ত মহাশয়, হাইলাকান্দির আয়ুক্ত মহাশয়, শ্রীভূমির আয়ুক্ত মহাশয়, জেলা আয়ুক্ত মহাশয়, তারাও এখানে উপস্থিত আছেন। এবং আজকে আমরা এই ডিপার্টমেন্ট মোটামুটি তার আমাদের ফাংশন শুরু হয়েছে। আমরা আমাদের ই অফিস, যেটা ই অফিসও আমরা ইতিমধ্যে এস্টাবলিশ করেছি। আজকে আমরা এই ডিপার্টমেন্টের প্রথম একটা রিভিউ মিটিং আমরা এখানে করেছি, যেখানে আমাদের বিধায়কগণ এখানে উপস্থিত ছিলেন, তিন জেলার আয়ুক্তরা এখানে উপস্থিত ছিলেন, বিভিন্ন বিভাগের আধিকারিকরা যারা আছেন তারাও এখানে উপস্থিত ছিলেন, বিভিন্ন স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সির যারা কাজের দায়িত্ব আছে তারাও সব এখানে উপস্থিত ছিলেন। আর আমরা প্রায় আজকে সাড়ে তিন ঘন্টা পঁচিশটা নির্দিষ্ট প্রজেক্ট নিয়ে আমরা এখানে আলাপ আলোচনা করেছি। আর এই ডিপার্টমেন্ট গঠনের সময় মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছিলেন যে নূতন যখন বাজেট আসবে দু হাজার পঁচিশ ছাব্বিশে, তখন এই ডিপার্টমেন্টের জন্য বাজেট অ্যালোকেশন হবে। উপত্যকা তিন জেলা এবং দিসপুর সচিবালয়ের মধ্যে এটা একটা ব্রিজ হিসাবে কাজ করতে পারে এই ডিপার্টমেন্ট, সেটা নির্দেশ উনি দিয়েছিলেন। আর সেই নির্দেশ মতো আজকে আমরা এখানে যে প্রজেক্টগুলোর আমরা আজকে রিভিউ করেছি এবং এটা একটা টাইমলাইনও আমরা বেঁধে দিয়েছি যে কোন প্রজেক্টগুলো কবের মধ্যে শেষ করতে হবে। কারণ আপনারা জানেন যে কোনো একটা সময় ছিল যখন এক হাজার কোটি টাকার ললিপপ বরাক উপত্যকার মানুষকে দেওয়া হয়েছিল, কিন্তু সেখান থেকে এবং তার সুফল বা কি হয়েছে সেটা আজকে আমার এখানে বলার আর অপেক্ষা রাখে না। কিন্তু আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকারের মাধ্যমে হোক, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের মাধ্যমে হোক, বরাক উপত্যকার জন্য অনেকগুলি প্রকল্প আজকে হাতে নেওয়া হয়েছে। আর যার মধ্যে থেকে আমরা মাত্র পঁচিশটা প্রজেক্ট এর নিয়ে আমরা আলোচনা করেছি, যদিও আরও কিছু প্রজেক্ট নিয়ে আলাপ আলোচনা করেছি, কিন্তু স্পেসিফিক পঁচিশটা প্রজেক্ট নিয়ে আমরা বিস্তারিতভাবে আলাপ আলোচনা করেছি। এর মধ্যে ছিল যেভাবে বরাক ভ্যালি মিনি সেক্রেটারি, আপনারা জানেন যেটার জন্য সরকার একশো পঁয়ত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে, কাজ চলছে। Forty five percent in average এটার ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস এখন পর্যন্ত হয়েছে। আর আজকে আমরা একটা সময়সীমা বেঁধে দিয়েছি যে সেপ্টেম্বরের মধ্যে এই বরাক উপত্যকা মিনি সচিবালয় যেটা, এটা সচিবালয়ের কাজকে যাতে সম্পূর্ণ করা যায়। আমরা সঙ্গে সঙ্গে জানি যে বরাক উপত্যকার দ্বিতীয় মেডিকেল কলেজ আমরা শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে কাজ ইতিমধ্যে আরম্ভ হয়েছে। ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ এটা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এটা শিলান্যাস করেছিলেন। আর ছয়শো একত্রিশ কোটি টাকা এখানে বরাদ্দ করা হয়েছে। আর এটারও লক্ষ্যমাত্রা, যেহেতু কাজ খালি শুরু হয়েছে, আট পার্সেন্ট প্রোগ্রেস এখন পর্যন্ত হয়েছে, দু হাজার সাতাইশের মধ্যে এই কাজকেও যাতে পুরা করা যায়, সময় এটা যে টার্গেট দেওয়া হয়েছে সেটা দু হাজার সাতাইশে আছে এবং এই জন্য আমরা চাইছি যে যে টার্গেট দেওয়া হয়েছে কমপ্লিশনের সেটার মধ্যে যাতে এটাকে আমরা সম্পূর্ণ করতে পারি। আপনারা জানেন যে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ফাইভ হান্ড্রেড বেডের একটা নিউ হসপিটাল বিল্ডিংয়ের কাজ চলছে। প্রায় এটার একশো পঁয়ষট্টি কোটি টাকার কাজ, যেটা সিক্সটি সিক্স পার্সেন্ট ইতিমধ্যে কাজ সম্পূর্ণ হয়েছে। সদরঘাটে একটা ব্রিজ ছিল, সদরঘাটে একটা ব্রিজ ছিল, তারপরে দ্বিতীয় বরাকের উপরে আমরা ব্রিজ পেয়েছিলাম। এখন আপনারা দেখেন যে বরাকের উপরে কতটা ব্রিজ হয়েছে। পরবর্তীতে আমরা দেখি যে ফুলের তলে একটা ব্রিজ হয়েছিল, তারপরে আমরা দেখেছি অন্নপূর্ণাতে বরাকের উপরে একটা ব্রিজ হয়েছে, তৃতীয় চতুর্থ ব্রিজ, পঞ্চম ব্রিজ আমরা দেখেছি যে বাদ্রিতে একটা ব্রিজ হয়েছে, তারপরে শিলঘাটে একটা ব্রিজের কাজ আরম্ভ হয়েছে, তারপরে আমাদের সোনাবাড়ি ঘাটের কাছে সেখানে একটা নতুন ব্রিজ যেটা আমাদের শিলচর বাইরেংটি প্যাকেজের মধ্যে আছে। এরপরে আমরা যে শিলচর চোরাইবাড়ি যেটা আছে, শিলচর চোরাইবাড়ির মধ্যে বরাকের উপরে প্রায় তিনটা, দুটা বরাকের উপরে একটা কাটাখালের উপরে তৈরি হবে। এবং নতুন যে আপনারা এখানে একটা নতুন ফ্লাইওভার ইতিমধ্যে এটার মধ্যে স্যাংশন আছে, আইএসবিটি থেকে এক কিলোমিটার একটা ফ্লাইওভার হবে যেটা গিয়ে ঘাগরার পর্যন্ত পৌঁছবে। ঘাগরা পার হওয়ার পরে মিনি সেক্রেটারি যেখানে চলছে সেখানে একটা আরবি আছে, টু লেন আরবি, সেখানে নতুন একটা আরবি তৈরি হবে। এছাড়া এরপরে গিয়ে আপনারা কাটাখালে আপনারা জানেন যে পুরানো একটা ব্রিজ ছিল যেখানে রোড এবং রেল এক ব্রিজের মধ্যে যেহেতু আজকে এটা অ্যাবান্ডন, সেখানে কাটাখাল নদীর উপরে আরেকটা ব্রিজ হবে নতুন অ্যালাইনমেন্টে। তারপরে পাঁচগ্রাম বাইপাসের মধ্যে পাঁচগ্রামে একটা ব্রিজ আছে যেটা লেন্থ পাঁচ গ্রামের যে লেন্থ আছে প্রায় দেড় কিলোমিটারের ব্রিজ আছে। তারপরে কাটা বদরপুর বাইপাস যেখানে, সেখানে বরাকের উপরে পাঁচশো চল্লিশ মিটারের ব্রিজ আছে। এই জন্য এত এই যতগুলো ব্রিজের আমি কথা বললাম যে এই ব্রিজগুলা ইতিমধ্যে স্যাংশন হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়েছে, কাজও কিছু কিছু জায়গাতে শুরু হয়েছে। মধুরাঘাটের ব্রিজের কথা আজকে আমরা আলোচনা করিনি, কারণ মধুরাঘাটের ব্রিজও স্যাংশন হবে, মুখ্যমন্ত্রী মহাশয় ঘোষণা করেন, সেই ব্রিজও আমরা স্যাংশন করব। কিন্তু যে ব্রিজগুলি ইতিমধ্যে ওয়ার্ক অর্ডার হয়ে টেন্ডার হয়ে সব প্রসেস হয়ে গেছে সেগুলির কথা আমরা বললাম। তো এই বিষয়গুলি নিয়ে আজকে আমরা মোটামুটিভাবে এখানে আলোচনা করেছি। এছাড়া আরও কিছু প্রজেক্ট ছিল যেটা আমাদের এই আলোচনার মধ্যে ছিল না, কিন্তু বরাকের এই জন্য আমরা সেটা সেগুলো আলোচনা করেছি। এর মধ্যে ছিল যে আমরা শিলচরে নতুন সার্কিট হাউসের জন্য নতুন সার্কিট হাউসের জন্য প্রায় পঁচিশ কোটি টাকা, পঁচিশ কোটি দশ লক্ষ টাকা ইতিমধ্যে মঞ্জুর হয়েছে। নতুন সার্কিট হাউস, একটা অত্যাধুনিক সার্কিট হাউস এখানে তৈরি করা হবে, সেই বিষয়টা আমরা আলোচনা করেছি। এবং এছাড়া বিভিন্ন সময় শিলচরে ফ্লাইওভার বলুন বা শিলচরে আমাদের সিঙ্কিং জোনের বিষয় হোক, সিলঘাট ব্রিজের হোক, আসামমালা অন্যান্য প্রজেক্ট আছে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। কিন্তু মূলত এই পঁচিশটা স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের যে কাজগুলো চলছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এবং আমি আগেই বলেছি যে এই ডিপার্টমেন্ট বরাক ভ্যালি এবং দিসপুর সচিবালয়ের মধ্যে একটা ব্রিজ ব্রিজ হিসাবে কাজ করবে, যাতে আমরা আমাদের ডেভেলপমেন্টগুলোকে আমরা স্পিড আপ করতে পারি। ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছি যে আমরা এই ডিপার্টমেন্টের ই অফিস আমরা খোলা আরম্ভ হয়ে খুলেছি, আমরা প্রসেস ফাইলের প্রসেসগুলো ইতিমধ্যে আমরা শুরু করেছি। সঙ্গে সঙ্গে আমরা গুয়াহাটি সেক্রেটারিয়েটে এটা এটার অফিস থাকবে এবং সঙ্গে সঙ্গে বরাক উপত্যকাতে যত সময় মিনি সেক্রেটারিয়েট বিল্ডিংয়ের কাজ কমপ্লিট না হয়, আমরা আগামী মাসে শিলচরে কাছাড়ে কোনো এক জায়গাতে এই বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের একটা অফিস আমরা এখানে আরম্ভ করব, যেখানে শুধু বিভাগের যে আধিকারিকরা না, মন্ত্রীর বসারও সেখানে ব্যবস্থা থাকবে, সেক্রেটারির ব্যবস্থা থাকবে, জয়েন্ট সেক্রেটারি থেকে শুরু করে বাকি অফিসিয়ালও যাতে বসতে পারে, যাতে এই অফিসের মাধ্যমে আমরা আমাদের কোঅর্ডিনেশনগুলো করতে পারি। তো আজকে এই মূলত এই বিষয়গুলি নিয়ে আমরা আজকে বসেছিলাম। আপনাদেরও এই ডিপার্টমেন্ট নতুন, এই ডিপার্টমেন্টে আগামী দিনে অনেক কিছু করার স্কোপ আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় ডেভেলপমেন্টের মাধ্যমে এই এই ডিপার্টমেন্টের মাধ্যমে উনি দিয়েছেন। আর আশা করি যে আমরা সবাই মিলে বরাকের যে উন্নয়ন নিয়ে আমাদের সবার একটা ইচ্ছা আছে যে আমরা সবাই কাজ করতে পারি। এখানে যারা রাজনীতির সঙ্গে ব্যক্তিরা, যারা বিভিন্ন পলিটিক্যাল পার্টি হোক, বিভিন্ন সংগঠন, বিভিন্ন নাগরিকরা, সবারই একটা ইচ্ছা যে বরাক উপত্যকা আরও বেশি উন্নয়ন হোক, যাতে আমরা দিতে পারি, যাতে নূতন ক্যাম্পাস, ইউনিভার্সিটি ক্যাম্পাস যাতে আমরা তৈরি করতে। যেহেতু গুরুচরণ কলেজ আজকে যেখানে আছে সেখানে জমি কম আছে, সেখানে করা সম্ভব হবে না, এই জন্য শহরের বাইরে একটা ক্যাম্পাস, নূতন ক্যাম্পাস তৈরি হবে। এটা খুব তাড়াতাড়ি এটার উপাচার্য নিয়োগের যে প্রক্রিয়া আছে সেই নিয়োগের প্রক্রিয়াটাও সম্পূর্ণ হবে। আর এর পরবর্তীতে এর সাথে সাথে আমরা যে জমি প্রয়োজনীয় যে জমি, সেই জমি তাদেরকে আমরা দেখব যে এই তিনটা চারটা জমি এর মধ্যে থেকে তারা যে যে জমি তাদের ভালো হয় বা ক্যাম্পাস তৈরি করার জন্য, একটা ইউনিভার্সিটি তৈরি করার জন্য যেরকম প্রয়োজন সেরকম তারা এটাকে যাতে গ্রহণ করতে পারেন। আমরা দুটা মডেল ডিগ্রি কলেজ আপনারা জানেন যে কাজ মধ্যে একটা শুরু হয়েছে, যেটা ধলাইতে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় শুরু করেছিলেন গত বছর বাইশ তারিখে। আর একটা লক্ষ্মীপুরে যেটা আছে সেটারও আমরা আগামী কয়েকদিনের মধ্যে সেটার কাজ আরম্ভ করব। বরখোলা, কালাইন, আসামমালা দুটা কলেজের জন্য রাজ্য সরকার তরফ থেকে সত্তর কোটি টাকার সেটার কাজ চলছে। বরখোলা, কালাইন, আসামমালা ওয়ান যেখানে একশো তিন কোটি টাকার কাজ চলছে, যেখানে সাতাইশ পার্সেন্ট প্রোগ্রেস হয়েছে। প্রোগ্রেসটা সন্তোষজনক নয়, এই জন্য আমরা আলাপ আলোচনা করেছি এবং কিছু কিছু এই যে আজকে যেগুলো নিয়ে আমরা দেখেছি যাদের প্রোগ্রেস স্লো আছে তাদের গুয়াহাটিতেও আমরা এবার আরেকবার যারা কমিশনার লেভেলে আছেন বা চিফ ইঞ্জিনিয়ার লেভেলে আছেন তাদেরকে দেখে গুয়াহাটিতে একবার আমরা বসার পরিকল্পনা করেছি। সঙ্গে দুয়ারবন ভাঙ্গা আসামমালা ওয়ানের অধীনে দুইশো সত্তর কোটি টাকার ফোর্টি সেভেন কিলোমিটার রাস্তার কাজ চলছে, যেটার মধ্যে আমাদের জানি যে মাটিজুড়ি ব্রিজ অনেক দিন থেকে সেটা একটু ড্যামেজ ব্রিজ ছিল হাইলাকান্দিতে, সেই ব্রিজেও এটার মধ্যে আছে যে এটা চব্বিশ পার্সেন্ট প্রোগ্রেস হয়েছে, কিন্তু দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে এই ব্রিজ সহ রাস্তাকে কমপ্লিট করার একটা টার্গেট আমরা নিয়েছি। আমাদের ইন্টিগ্রেটেড ডিসি অফিস যেটা ফোর্টি সেভেন ক্রোর্সের সেটারও কাজ চলছে, কিন্তু কাজের যে স্পিড আছে সেই স্পিডটা একটু কম আছে, এই জন্য এটাও আমরা স্পিড আপ করার জন্য আমরা একটা টার্গেট নিয়েছি। হাইলাকান্দি সার্কিট হাউস বারো কোটি ছিয়াত্তর লক্ষ টাকা হাইলাকান্দি সার্কিট হাউস নূতনভাবে, আগে যে সার্কিট হাউস ছিল সেটা যখন সাবডিভিশন ছিল সেই পর্যায়ে সার্কিট হাউস ছিল, নূতন জেলা হওয়ার পরে সেখানে আর সার্কিট হাউস এরকম হয়নি, এই জন্য একটা নূতন ভালো সার্কিট হাউস করার জন্য কাজ ইতিমধ্যে শুরু হয়েছে এবং এই কাজও মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে পূর্ণ যাতে হয় সেটার একটা টার্গেট দেওয়া হয়েছে। শিলকুড়িতে বিগত দিনে একটা প্ল্যানেট প্ল্যানেটারিয়াম কাজ শুরু হয়েছিল, প্রথমে দশ কোটি ষাট লক্ষ টাকার এটা ছিল, এর পরবর্তীতে এটা রিভাইজড হয়েছে আবার, এটারও প্রায় সিক্সটি সেভেন পার্সেন্টের মতো প্রোগ্রেস হয়েছে, কিন্তু আরও কিছুদিন হয়তো এটা সময় লাগবে, কিন্তু আগামী তিন চার মাসের মধ্যে হয়তো আমরা এটাকে সম্পূর্ণ করে নিতে পারি, এটা আলাপ আলোচনা হয়েছে। আপনারা জানেন যে আসাম ক্যাবিনেট একটা অ্যানাউন্সমেন্ট করেছিল যে ওয়াইল্ড লাইফ সাফারি সেন্টার ধলাইতে করার জন্য, এবং যেটার জন্য দুইশো চোদ্দ কোটি টাকা এটার জন্য রাজ্য সরকারের তরফ থেকে বরাদ্দ করা হয়েছিল, কিন্তু যিনি কন্ট্রাক্টর উনি যখন টেন্ডার মেরেছেন তো এইটিন পার্সেন্ট অ্যাবাভ টেন্ডার উনি দিয়েছিলেন, এই জন্য এই এস্টিমেটটাকে একটু রিভাইজ করার প্রক্রিয়া চলছে। কিন্তু আমরা আশা করছি যে মার্চ মাসের মধ্যে আমরা এটার কাজকে যাতে আরম্ভ করে দিতে পারি। একটা ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালে উনি একটা মোকদ্দমা দায়ের করেছেন, এই জন্য কোর্ট একটা আপাতত এটাকে স্থগিত রাখার জন্য বলা হয়েছে, সেজন্য আমরা নূতন ফান্ড এখানে দিতে পারিনি। চার কিলোমিটার রাস্তা পূর্ণ হয়েছে, আরও প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা কাজ কমপ্লিট হয়ে মুখ্যমন্ত্রী মহাশয় তৈরি আছেন সেটার জন্য যে এডিশনাল ফান্ড, সেই এডিশনাল ফান্ড দেওয়ার জন্য উনি ধলাইতে যখন এসেছিলেন তখন উনি এটা অ্যানাউন্স করে দিয়েছিলেন। মেডিকেল মেহেরপুর থেকে এসএমসি মেডিকেল কলেজ পর্যন্ত যে আমরা দেখেছি যে ন্যাশনাল হাইওয়ে থেকে যে রাস্তা ডিভাইডার করে যে রাস্তা কাজ চলছিল ড্রেনেজ সহ, সেটার কাজ মেডিকেল কলেজ মেহেরপুর থেকে কাজটা এগোয়নি এবং এটার জন্য ল্যান্ড অ্যাকুয়ারের প্রয়োজন, কারণ সেখানে কিছু পাট্টা ল্যান্ড এরকম ল্যান্ড ছিল যেটা অ্যাকুয়ারের জন্য প্রয়োজন ছিল। তো আমরা সেখানে একটা প্রপোজাল ইতিমধ্যে সরকারের কাছে ত্রিশ কোটি প্রায় একত্রিশ কোটির একটা এস্টিমেট সরকারের কাছে গেছে। আমরা আশা করছি যে আগামী দু তিন দিনের মধ্যে ল্যান্ড অ্যাকুইজিশনের যে যে ফাইল সেটা গুয়াহাটিতে ক্লিয়ার হয়ে যাবে। আর সেটা নতুন সেই রাস্তাটা করার জন্য উনত্রিশ কোটি টাকার প্রয়োজন আছে। আগের লাইন আগে যেটা স্যাংশন ছিল সেখান থেকে আট কোটি টাকা আমাদের হাতে ডিপার্টমেন্টের হাতে আছে, আরও একুশ কোটি টাকা। কিন্তু মুখ্যমন্ত্রী মহাশয় বলেছেন যে এলএ ক্লিয়ার হওয়ার সঙ্গে সঙ্গে উনি স্যাংশন দিতে রেডি আছেন, যাতে আমরা মেডিকেল পর্যন্ত ডিভাইডার দিয়ে আমরা টু লেন রোডটা কমপ্লিট করে নিতে পারি। এছাড়া এর পরের একটা আছে, সেটাও একটা মুখ্যমন্ত্রীর কাছে ডিপিআর তৈরি হয়ে গেছে যে মেডিকেল পয়েন্ট থেকে ইউনিভার্সিটি পর্যন্ত সেই রাস্তাটাকেও আগামী দিনে টু লেন, এই ডিভাইডার দিয়ে টু লেন রাস্তা বানানোর একটা পরিকল্পনা আছে এবং সেটার জন্য প্রায় সত্তর কোটি টাকার একটা এস্টিমেট পিডব্লিউ ডিপার্টমেন্ট ইতিমধ্যে জমা দিয়েছে। সঙ্গে গেমন ব্রিজ, আপনারা জানেন যে একটা গেমন ব্রিজে একটা সমস্যা আছে, সেটার জন্য এনএইচএডিসিএল এর আধিকারিকরা সেখানে ছিলেন, তো তারাও সে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা আমরা হয়েছে এবং তাদের যে বিয়ারিং চেঞ্জ করার যে প্রক্রিয়া ইতিমধ্যে কন্ট্রাক্টর এসেছেন, মার্চ মাসের মধ্যে তার যে কাজ সে কাজটা তারা সম্পূর্ণ করবেন। কিন্তু সমস্যা হলো যে ব্রিজ যখন নির্মাণ হবে তখন এক সপ্তাহের জন্য সেই ব্রিজকে বন্ধ করতে হবে। এই জন্য আজকে আমরা আলোচনা করেছি যে এই ব্রিজ যদি এক সপ্তাহ বন্ধ থাকে তো এটা অল্টারনেটিভ রাস্তা কি হতে পারে, রানী ফেরি হয়ে হোক বা আসাম মালার যে রাস্তা হচ্ছে কালাইন থেকে খাম্বার বাজার বরখোলা হয়ে যে রাস্তা, সেটা যাতে আমরা ভালো একটা পজিশনে নিয়ে যেতে পারি সে বিষয়ে আমরা আলোচনা করছি। এই যে প্রজেক্টগুলোর কথা আমরা আপনাদেরকে বললাম, এই প্রজেক্টগুলা রাজ্য সরকারের তরফ থেকে আরম্ভ হয়েছে। এই প্রজেক্টে আজকে আমরা প্রায় আঠারোশো উননব্বই কোটি টাকা স্টেট গভর্নমেন্টের যে কয়েকটা প্রজেক্টের কথা বললাম, এটা নিয়ে আমরা আজকে রিভিউ করেছি। এই স্টেট গভর্নমেন্টের তরফ থেকে আঠারোশো উননব্বই কোটি টাকা আমরা আলাপ আলোচনা করেছি এখানে। এছাড়া ন্যাশনাল হাইওয়ে এবং এনএইচআইডিসিএল এর কিছুটা প্রপোজ কাজ চলছে, সেগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করি। যেটা স্যাংশন ওয়ার্ক অর্ডার হয়েছে সেটার কথা আমি বলছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।